খালি কল দে, খালি বিয়ের কথাই কয়, কল দিয়ে আগেই কিছু না কই সালামটা দিয়ে কব কি সুমির বিয়া করতে যাই।
বিয়া।
আর আমার মা কয় কি, বাবা তোমরা কি আর কিছু কইতে পারো না, খালি বিয়ার কথাটাই তোমার মুখ দা প্রথমে আসে।
হ্যাঁ,
কারণ এত পৃথিবীতে এত মেয়ে আছে, তাও হ্যাঁ আমার লাগে এতদিন অপেক্ষা করবো, তাহলে তো আমি বুঝবো যে আমার হ্যাঁ অনেক পছন্দ করে আর হ্যাঁ অনেক ভালো।
বা তার জীবনের দায়িত্বহীন আমাদেরকে করতে চায়, আমরা এটা ভাববো। সমস্যা নাই, আপনি আমার বড় ভাইয়া লাগে না, বলতেই পারেন।
যে ফুল দেওয়ার তো মানুষ নাই, তাহলে আমি তোমারই দেই। I love you আমি কো বোন হিসাবে দিছে না, আমি খুশি হয়েছি। আমি আবার এটা কই, হ্যাঁ আপু তুমি ঠিকই বলছো, আমি তোমার বোন হিসাবে দিছি। কেউ বলে যে আমার তো বোন নাই, তুমি আমার বোনের মতো, এর জন্য তোমারে দিলাম।
তাই কয় টাকা ফুল বিক্রি করছেন
এক দুশোর মতো বেচছি।
আজকে? কি বেচা কিনা কম নাকি?
হ্যাঁ, অনেক কম।
হ্যাঁ আজকে মানুষজন নাই।
তাই
হ্যাঁ,
আপনারা কি দুই বোন নাকি? একই রকম
হ্যাঁ
জি জি, আমরা খালতো বোন।
চেহারা মিল আছে। হ্যাঁ, খালাতো বোন।
জি
ও, একই জায়গায় বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, একই জায়গায় বাড়ি।
এই যে একদম চেহারা মিল আছে একদম। দেখলাম অনেকক্ষণ ধরে এখানে এসে দাঁড়ায় গল্প করতেছেন।
হ্যাঁ, বলতেছিলাম যে ফুল আজকে বিক্রি করতে পারতাছি না।
আমরা যে এখানে ক্যামেরা লাগাই রাখছি, আপনি দেখছেন?
না
ক্যামেরা না তো।
ভিডিও একটু ভিডিও করি, সমস্যা আছে? হ্যাঁ,
না, সমস্যা নেই, বল।
না সমস্যা নেই,
সমস্যা নাই।
না,
ও, তা কেমন আছেন?
জি ভালো আছি।
ভালোই।
ভালো।
জি
হুম
আজকে খাওয়া দাওয়া হয়েছে?
খাইছি,
হ্যাঁ, খাইছি,
কি দিয়া?
খাইছি মাছ দিয়া।
খাইছি মাছ দিয়া।
মাছ দিয়া?
জি,
দুইজন কি একই তরকারি দিয়া?
হ্যাঁ
তাই
আমি খাইছি পুঁই শাক দিয়া, আর ওই খাইছে কি মাছ দিয়া যেন।
মাছ দিয়া, মিরকা মাছ দিয়া।
মিরকা মাছ।
হুম
এই যে অনেকদিন পরে দেখলাম আপনাদেরকে পার্কে।
হ্যাঁ
জি
কতদিন পরে আসছো?
অনেকদিন পরে, আড়াই বছর পর।
হুম জি
আড়াই বছর। এতদিন বাড়িতে কি করছো?
ছিলাম,
এতদিন ছিলাম, অনেকজনে সাহায্য করছে, আমরা ভিডিও করছিলাম, অনেকজন আমার সাহায্য করছে, এই কারণে একটু চলতে পারছি। এখন তো কেউ সাহায্য করে না, চলতে পারি না, এই কারণে আয়া পড়ছি আবার।
সাহায্যও করে না।
ও, এই জন্যই তো ভাইরাল, ভাইরাল সুমি না? ভাইরাল সুমি আর বৃষ্টি। এই যে বৃষ্টিকর নাকি বিয়ে হয়ে গেছে মানুষে বলে,
না বিয়ে হয়নি, আগে দুজনে তো একজনেরও হয়নি।
না, বিয়ে হয়তো এখন অনেক দেরি আছে।
একজনের হয় নাই।
না
না না,
এই যে একটা ভিডিওতে দেখছিলাম যে দুইজন আসছে একসাথে দুই বোনের বিয়ে করতে
হ্যাঁ আসছিল।
হ্যাঁ
আসছিল।
হ্যাঁ, পরে আমরা মানা করে দিচ্ছি, কারণ আমাদের এখনো বিয়ের বয়স হয় নাই।
কেন? আবার কেউ কেউ বলে যে আপনাদের নাকি প্রেমিক আছে।
ই আল্লাহ, না, আমরা সারাদিন খালি চিন্তা করি ফুল কোন সময় শেষ করবো, প্রেমিক দিয়ে কি করবো।
এই যে এত প্রেমিকের কাছে ফুল ধরায় দেও, তোমাদের প্রেমিককে দিয়েছো কিনা কখনো?
না
দেওয়া হয়নি?
আমরা ভালোবাসি তো একজন রে, আমার আম্মুকে।
তাই তাই সে আম্মুকে কখনো কি ফুল দেওয়া হয়েছে?
জি, আমার আম্মু সবসময় আমাকে ফুল গুছায় দেয়, তাহলে আম্মুকেই তো ভালোবাসি, ঠিক না?
সেই একজনকেই ভালোবাসো আর আল্লাহকে।
হুম, আর আল্লাহকে,
বাবাকে, বাবার কি হয়েছে?
বাবাকেও ভালোবাসি।
হ্যাঁ,
বাবাকেও ভালোবাসি।
বাবাকেও ভালোবাসি।
বাবাকে ভালোবাসো? তো সেই বাবা কি ভালোবাসে?
এটা তো জানি না,
কেন?
কারণ দেই নাই কোনোদিন। যদি ভালোবাসতো তাহলে আইতো একদিন না একদিন একবার খোঁজ নেওয়ার জন্য আসতো, খুঁজতো যে আমার মেয়েটারে দেখি কত ছোট থাকতে হালায় থুয়ে আয়া পড়ছি, আরেক জায়গায় বিয়া বসছি, এখন আমার মেয়েটা কত রূপ হইছে, একটু নিজে চোখে দেখি, একটু আদর করি, একটু কিছু কিনা দেই।
বাবা হ্যাঁ
ভালো বাবা হইলে আইতো।
মনের অজান্তে বাবাকে ভালোবেসে যাচ্ছ, কিন্তু বাবা ভালোবাসে কিনা সেটা এখনো জানো না।
হ্যাঁ,
জানি না।
বাবা কেমন হয়?
বাবা তো অনেক ভালো, পোলা পেন করে অনেক আদর করে, কিন্তু সব বাবা তো আর এক হয় না।
তো সেই বাবার ভালোবাসা আদর তো তুমি পাও না।
না, ছোট থেকে আমরা বাবার আদর পাইনি, শুধু আমার মা।
যদি বাবার আদর পাইতাম তাহলে আমাকে পার্কে এসে ফুল বিক্রি করতে হতো না।
আমার মা আমাদেরকে অনেক আদর করে।
তো এই যে একটা ভিডিও দেখছো কিনা, সুমাইয়া ভাইরাল?
হ্যাঁ দেখছি,
হ্যাঁ, ওই যে গান করে যে পিচ্ছি মেয়েটা।
হ্যাঁ, ও তো অনেক ভাইরাল হয়ে গেছে।
পিচ্ছি মেয়েটা গান করে যে। হ্যাঁ দেখছি।
হুম,
তো এরকম কি তোমরাও গান পারো নাকি?
না না
না আমরা গান পারি না,
আমি তো শুনছি গুনগুন করে গান গাইতেছে।
না গান পারি না,
আমরা গান গাই নাই,
সুমাইয়ের মতো একটা গান বলো না,
আমরা গান পারি না, আমরা গান শিখি না।
না আমরা গান পারি না।
গান শিখো না?
সুমাইয়াকে আগুন নামের একটি ছেলে ভালোবাসে।
হ্যাঁ, ছোট একটা ছেলে
প্রথমে শুনছিলাম কি জালাল নাম, পরে শুনি আগুন।
হ্যাঁ,
জালালি নামটা,
তো তো আগুন, আগুনের বয়স হবে কত বলতে পারো?
আমি দেখছি।
এগারো বারো বছর হইব।
এগারো বারো বছরের,
না না এত বছর হইব না।
হ্যাঁ, আট বছর হইব, আট বছর হইব এই ছেলে।
আট বছরের এগারো বারো বছর ধরে নিলাম আমরা।
হ্যাঁ,
আগুন সুমাইয়াকে ভালোবাসে, সুমাইয়ার বয়স হচ্ছে নয় বছর।
হুম।
এই যে ভালোবাসা কাকে বলে, তোমাদেরকে কেউ সেভাবে ভালোবেসেছে?
না
কেন? তোমরা কি কাউকে বেসেছ?
না,
না না
তাহলে তোমাদের জীবনে আসেনি বা কখনো সেই সুযোগটা?
আমরা সেই সুযোগটা কাউকে দেই নাই আর চাইও না সেরকম সুযোগ, কারণ আমার আম্মু আমাকে যার সাথে বিয়ে দিবে তার সাথেই।
যার সাথে বিয়ে দিবে তার সাথে বিয়ে বসবা।
জি, কারণ আমার আম্মু ছোটবেলা থেকে, আমার আব্বু যাওয়ার পর থেকে আমার আম্মু আমাকে ফুল বেচে বেচে এত বড় করছে।
হুম,
কারণ আমি আমার আম্মুর মনে আঘাত দিয়ে আরেকজনের সাথে রিলেশন করে চলে যাবো, আমার আম্মু কতটা কষ্ট পাইবো। তাহলে আমার তো মরে গেলে জবাব দিতে হইব,
আগে তো এমনিতে আমার বাবা চলে গেছে, এখন যদি আমরাও যাই তাহলে তো আমার মা একেবারেই একা হয়ে যাবো গা।
ভাইঙ্গা পড়বো
পর আমার মা করে দেখাশোনা করবে কি, এটাও আঙ্গর বিবেক রাখতে হইব মাথার মধ্যে।
আচ্ছা, এই যে ফুল কিনতে এসে মানে তোমাদেরকে কাছ থেকে ফুল নেওয়ার সময় কেউ তোমাকে তোমাদেরকে কেউ বলে না I love you?
হ্যাঁ, এটি কয়, অনেকেই কয়, কয় যে ফুল দেওয়ার তো মানুষ নাই, তাহলে আমি তোমারই দেই।
বলে। আমরা বলি সমস্যা নাই, আপনি আমার বড় ভাইয়া লাগে না, বলতেই পারেন।
I love you কো, আমি কো বোন হিসাবে দিছে না, আমি খুশি হয়েছি। আমি আবার এটা কই, হ্যাঁ আপু তুমি ঠিকই দিছো, আমি তোমার বোন হিসাবে দিছি। কেউ বলে যে আমার তো বোন নাই, তুমি আমার বোনের মতো, এর জন্য তোমারে দিলাম, এমনি দেয় ফুল।
তাই এমনি অনেকেই দেয়।
হুম,
তো আজকে কয় টাকা ফুল বিক্রি করছো?
আজকে হ্যাঁ এরকম হইব,
আজকে এক দুশো টাকার মতো বেচছি, আজকে
তাই
কারণ ফুল আজকে সব নষ্ট হয়ে যেতেছে।
বেশি বেচা কিনি নাই না,
আজকে বেশি বেচে কেনা নাই? যেদিন বেশি বেচে কেনা হয় তখন মনটা কেমন লাগে থাকে?
খুব ভালো লাগে।
তখন অনেক খুশি থাই।
তখন দুই বোনে কি করে?
তখন আমরা কই যে বালাই আজকে বেচা কিনি হইছে, মাগদার দিতে আর মাম্মারা অনেক খুশি হইব। আর কম বেচলে তো আমার ফুল কেনার টাকাটাই খালি থাকে, বাজার করার টাকা থাকে না, এর লেগা পরে একটু কষ্ট লাগে।
কখনো কি ফুল বেচতে আইসা কান্না করছো?
না, ছোটবেলায় কানতাম,
ছোটকালে করতাম, হ্যাঁ ওই আমি ফুল না বিক্রি করতে পারলে, যে টাইমে আমাদের বছর ছয় বছর ছিল সেই টাইমে,
ছোটবেলায় কানতাম ফুল না বেচলে
তোমরা তো এখন অনেক বড় হয়ে গেছো, এখন তো এই যে বিয়ে শাদী বয়স হয়ে যেতেছে, তাহলে আর কতদিন ফুল বিক্রি করবে?
যে পর্যন্ত না আঠারো বছর হইতেছে সে পর্যন্ত, আর যে পর্যন্ত না আম্মু আর ভাই বোনের ভবিষ্যৎ করতে পারতেছি সে পর্যন্ত।
সে পর্যন্ত,
তাই এই যে এই ভিডিও দেখে তো অনেকেই তোমাদের প্রেমে পড়েছে, তখন কি করবে?
হুম, প্রেমে পড়লে কিছু করার নেই।
তাই এই যে সুমি বললো যে তারে যে বিয়ে করবে কেউ তারে সংসার চালাইলে,
হ্যাঁ, সংসার চালাইতে হইব, পুরা পরিবারের দায়িত্ব নিতে হইব, তাহলে
সে পর্যন্ত অপেক্ষা করে থাকতে পারলে তাহলে বুঝবো হ্যাঁ অনেক ভালো মানুষ।
হ্যাঁ,
কারণ এত পৃথিবীতে এত মেয়ে আছে, তাও হ্যাঁ আমার লাগে এতদিন অপেক্ষা করবো, তাহলে তো আমি বুঝবো যে আমার হ্যাঁ অনেক পছন্দ করে আর হ্যাঁ অনেক ভালো,
বা তার জীবনের দায়িত্বহীন আমাদেরকে করতে চাই, আমরা এটা ভাববো।
আচ্ছা ধরো তোমাদের দুই বোনকে যদি একবারই নিয়ে যেতে চায়
তাহলে তো আরো বেশি ভালো।
বেশি ভালো।
তাহলে ভালা,
হ্যাঁ,
হুম
সেই ছেলেটা কিরকম হইতে?
আমি বলবো না যে ছেলেটা এতটা সুন্দর হইতেইব, এতটাই হইতেইব, ছেলে যেরকমই হোক আমার রিজিকে যেমন আছে আমি তেমনই পাবো।
হুম
তাই তাহলে একবারই বিয়ে বসবা?
হুম, রিজিকে থাকলে
যদি ভাগ্য তো যদি অনেক দূরাত দূরাত থাকে।
ভাগ্য তো ছিল, এই যে দেখো অনেক অনেক বিয়ের প্রস্তাব আসছে না,
হ্যাঁ ছিল, হ্যাঁ খালি কল দে, খালি বিয়ের কথাই কয়, কল দিয়ে আগেই কিছু না কই সালামটা দিয়ে কবে কি সুমেরে বিয়া করতে যাই।
বিয়া।
আমার মা কয় কি বাবা তোমরা কি আর কিছু কইতে পারো না, খালি বিয়ার কথাটাই তোমার মুখ দা প্রথমে আসে। আমার মা এরকম ওরা আর হাসে, কয় আন্টি আপনার মেয়েরে তো অনেক পছন্দ হইছে, আমার ভালো লাগে আপনার মেয়েকে, এটা এটা বলে। পর আমার মা কয় যে বাবা যখন আমার মেয়েকে বিয়ে করতে চাও তাহলে আমাদেরকে যে যে পর্যন্ত আমার মেয়ের বয়স না হইতেছে এই পর্যন্ত তুমি চালায় না অঙ্গ সংসারটা, তারপর তোমাদের আমার মেয়েকে বিয়ে দিব, এইটি কয় আমার মা।
মানে বিয়ে মানে ফোনটা দিয়ে আগে বিয়ের কথা বলে, অন্য কিছু বলে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু মানুষ আবার কয় ভালো কথা বলে,
ফোনটা দিয়া প্রথমে সালাম দিয়ে কি বলে, কি আপনার মেয়েকে কি বিয়ে দেওয়া যাবে? হ্যাঁ বিয়ে দেওয়া যাবে।
আবার অনেক অনেক মেয়েরা কল দেয়, এগুলো ভালো না মেয়ে, এগুলো হল শয়তানি করে কল দিয়ে দেয়।
মেয়েরা ফোন দিয়ে হ্যাঁ শয়তানি করে। আবার কয়েকজন মেয়েরা ভালো আছে, ফোন দিয়ে ভালোভাবে কথা বলে, বলে বৃষ্টি তুমি কেমন আছো, সুমি তুমি কেমন আছো, এভাবে কথা বলে আমাদের সাথে।
হ্যাঁ, অনেক মেয়েরাও সাহায্য করে, মেয়েগুলো কয়েকটাই ভালো আছে, সবাই তো আর খারাপ না।
অনেক মেয়েরাও ভালো আছে আপুরা।
হ্যাঁ সুমি, এই যে লেখাপড়া করনি, ফুল বিক্রি করো, তো এইটা তোমার কাছে কেমন লাগ- লাগে?
কষ্ট লাগে যে আমার বাবা যদি থাকতো তাহলে আমরা একটু পড়াশোনা করতে পারতাম, বাপ মার আদর পাইতাম একসাথে, অনেক ভালো লাগতো। কিন্তু এখন তো আমরা ছোট থেকেই কষ্ট করতেছি, এর জন্য ভালো লাগে না, মাঝে মাঝে কষ্ট লাগে ভাবলে।
সেই জন্য কি বা- ভাইটাকে লেখাপড়া করাবো না?
হ্যাঁ, বা আমার ভাই আমি খাই আর না খেয়ে আমার বাইরে আমি মৌলানা বানামু।
মৌলানা বানায় ভাই, এটা কি তোমার প্রতিজ্ঞা?
হুম। অনেক ইচ্ছা আমার ভাই ও পৃথিবীতে আসার আগে আমি এটা আফসোস করছি, আমার মাও এটা আশা আমার একটা।
সুমি, আচ্ছা ভাইয়া, এই যে ফুল হাতে, দুই বোনের দুই বোনের হাতে ফুল এবং আমাদের সঙ্গে কথা বলতেছো,
হ্যাঁ,
এতে করে কেমন লাগছে? তুমি তো ভাইরাল পারসন, তোমার কাছে তো এখন কেউ যাওয়ারই কথা না, তাই যে আমাদের সঙ্গে কথা বলছো, কেমন লাগছে?
হ্যাঁ, বা অনেক ভালো লাগতেছে।
জি ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি,
ভালো লাগার কারণ কি?
কারণ আমরা সবাই মানুষ, খালি ভাইরাল হলেই কি এলিয়া কি মানুষের সাথে কথা বলা যাবে না?
হুম।
আচ্ছা সুমি, আমরা ভিডিওটি শেষ করব। শেষ করি সরে তুমি বলবা বিশেষ করে এই ভিডিওর মাধ্যমে কি চাচ্ছ বা নতুন করে কোনো কিছু চাওয়ার আছে কিনা?
নতুন করে সবাই আমাদেরকে সাহায্য করবেন, আর কেউ বিয়ের কথা বলবেন না, বোনের চোখে দেখবেন।
আমরা যদি একটু দোকান দিতে পারি, একটু সংসার একটু চালাতে পারি, আমার ভাইটাকে যদি একটু পড়াতে পারি, এই সাহায্যটা একটু কইরেন ছোট বোন হিসাবে, মেয়ে হিসাবে।
হ্যাঁ। কইরেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।